SIR হিয়ারিং এর মানসিক চাপই সাগরপাড়ায় ভয়াবহ সংঘর্ষে আশ*ঙ্কা*জনক ৫। এটি কেবল একটি পথ দুর্ঘটনা নয়, বরং প্রশাসনিক হয়রানি ও SIR হিয়ারিং এর চাপে দিশেহারা সাধারণ মানুষের বিপন্নতার ছবি। SIR সংক্রান্ত হিয়ারিং এ যোগ দিতে যাওয়ার পথেই সাগরপাড়া থানার রক্সির মোড় এলাকায় টোটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষে রক্তক্ষয়ী কাণ্ড ঘটল। আহতদের পরিবারের সরাসরি অভিযোগ, এই দুর্ঘটনার নেপথ্যে রয়েছে SIR হিয়ারিং এর অসহনীয় মানসিক চাপ। অভিযোগ উঠেছে যে কাগজপত্র সঠিক থাকা সত্ত্বেও বারবার হিয়ারিং এ ডেকে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে। এক একটি পরিবারের 14 জন সদস্যকেও একসঙ্গে হিয়ারিং এ ডাকা হচ্ছে, যা সাধারণ মানুষের মনে চরম ভীতি ও উদ্বেগের সৃষ্টি করছে। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থাতেও এক আহত ব্যক্তি যন্ত্রণার চেয়ে বেশি চিন্তিত ছিলেন তার SIR কাগজপত্র নিয়ে, যেন তালিকা থেকে নাম বাদ না পড়ে। এই মানসিক অস্থিরতা নিয়ে রাস্তায় বেরোনোই দুর্ঘটনার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। কাটাবাড়ি এলাকা থেকে টোটো করে সাগরপাড়া হাই স্কুলে হিয়ারিং এর উদ্দেশ্যে যাচ্ছিলেন টোটো চালক সহ 4 ব্যক্তি। রক্সির মোড়ে বাইকের সাথে সজোরে ধাক্কায় টোটোটি উল্টে যায় এবং টোটো চালক সহ 3 জন যাত্রী সবাই টোটো থেকে নিচে পড়ে যায়। মোটরসাইকেল চালক গোলাপ শেখ, বাড়ি 20 নম্বর সীতানগর, তার শারীরিক অবস্থার চরম অবনতি হওয়ায় তাকে বহরমপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। টোটো চালক ও যাত্রী কুরহান শেখ, দিলদার শেখ, মানিক শেখ ও শামীম আক্তার, এদের মধ্যে দুজনকে আশঙ্কাজনক অবস্থায় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থলে সাগরপাড়া থানার পুলিশ পৌঁছে তদন্ত শুরু করলেও সাধারণ মানুষের মনে এখন একটাই প্রশ্ন, প্রশাসনিক এই চাপের মাসুল আর কতজনকে জীবন দিয়ে বা পঙ্গু হয়ে দিতে হবে? এমনই সব খবর পেতে আমাদের YouTube channel Gram Bangla News 4M চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন। দয়া করে এই কাজটি করুন যেন আমরা সমস্ত খবর সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে পারি। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
আসছিল?
ওই সাগরপাড়ায় হিয়ারিং আছে তাই।
কিসের হিয়ারিং?
SIR।
এসব হিয়ারিং। তারপর কি হয়েছে, কি শুনলেন?
তারপর আপনার টোটোতে আসছিল, টোটো থেকে বলে পিছন থেকে একটা মোটরসাইকেল আসছিল, সেই মোটরসাইকেল এসে ধাক্কা মেরে দিয়েছে।
ধাক্কা মেরেছে। দিয়ে এখন হসপিটালে ভর্তি আছে?
হ্যাঁ, হসপিটালে ভর্তি আছে, এখন FIR করবে, তাই আবার ডাক্তার আসছে।
ডোমকলে পাঠাবে তাই?
হ্যাঁ, ডোমকলে পাঠাবে তাই।
তাহলে এখন আপনার ভাইয়ের চিকিৎসা করবেন নাকি SIR এর হিয়ারিং করবেন?
আগে আমার চিকিৎসা, তারপরে SIR।
এই যে হয়রানি করছে সরকার SIR এর নামে, কি বলবেন এই বিষয়ে?
এটা তো সরকারেরই, মানে এটা মানে কাজটা তো সরকার ভালো করছে না, কেন্দ্র সরকার। এটা মানে যদি সঠিক থাকতে তবুও কেন হিয়ারিং এ আসবে মানুষ? হিয়ারিং এ আসাটা তো এত মানুষের দুর্ঘটনা হচ্ছে, এই যে চার চারটে মানুষ, তারা এখন কি করবে বলেন?
প্রতিটি মানুষকে এভাবে সরকার হিয়ারিংয়ের নামে হেনস্থা করছে, এই কারণে কি সাধারণ মানুষ কেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, কেমন চোখে দেখছে এটাকে আপনি?
ক্ষতিগ্রস্ত হচ্ছে?
আমি এটাকে খারাপ চোখেই দেখছি। মানুষের 100 জনের মধ্যে 5 জন ভুল থাকতে পারে, তবু সবাইকে যে ডাকা হয়েছে, এক ফ্যামিলি থেকে, আমার ফ্যামিলি থেকে আমি 14 জন এসেছি।
এত শিক্ষিত IAS দিয়ে হিয়ারিং করার সত্ত্বেও, BLO থাকা সত্ত্বেও AI দিয়ে হিয়ারিং করিয়ে বাংলাটা আপনার ইংলিশ করতে গিয়ে সব কিছু ভুল করিয়েছে কেন্দ্র সরকার, তারপরে সাধারণ মানুষকে হয়রানি করিয়ে হিয়ারিং করাচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
তা আমরা তো সেটা ভুল করিনি, ওরাই করেছে ভুল, তাহলে আমরা কেন সেই খেসারত দিতে যাব?